আসসালামু আলাইকুম। আমরা সবসময় ইন্টারেস্ট আর মজার যে কোনো বিষয়ের প্রতি আকৃষ্ট। হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। ধৈর্য সহকারে একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে একজন চোর বা একজন আসামিকে পুলিশে আটক করে। তো আটক করার পর পাশে পুলিশ আর এই পাশে একজন পুরুষ পুলিশ। তো তাকে যখন সাধারণত কোনো আসামিকে ধরলে সাংবাদিকেরা ছবি ফটো সেশন করে, কিন্তু এ চোর কি করলো, এই আসামি বা কি করলো, সেই পাশের নারী যে নারীটা আছে বারবার তার দিকে এভাবে তাকাচ্ছে, আর যে পুলিশ সদস্য পুরুষ সদস্য সে বারবার তার মাথা ঘুমায় সামনের দিকে তাকাতে বলতেছে। কিন্তু কে শোনো, যে একটি কথা না, চোরের ধর্মের কাহিনী শোনে না, ওই ধরনের প্রবাদ বাক্য, কে কার কথা শোনে? সে আসামি বারবার হাসে আর নারীর দিকে তাকায়, হাসে আর নারীর দিকে তাকায়, আর অতবারে পুলিশ সদস্য তার মুখ ফিরায়। আমার মনে হচ্ছে সে জীবনে প্রথম কোনো নারীকে বা মেয়েকে দেখলো, আজীবনে সিঙ্গেল মনে হয়। আপনারা কি বলেন? সিঙ্গেলের সভাপতি মনে হয় সেই। যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল।